আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকে বেলা দুপুর বেলা হয়ে গেছে, এই সময় চলে আসলাম, কারণ আজকে গেছিল একটু বাজার করতে। বাজার করতে যাইয়া দেরি হয়ে গেছে। বাজারে যাইয়া দেখছে যে আজকে ইলিশ মাছের দাম কম, ইলিশ মাছ নিয়ে আসে। আর অনেকদিন থেকে ইলিশ মাছ খাওয়া হয় না, তাই আজকে ইলিশ মাছ নিয়ে আসে। আজকে ইলিশ মাছ দিয়া মা রান্না করবো। কি দিয়ে রান্না করবো জানি না, ওই যে আজকে কাঁচা কলা দিয়ে রান্না করবো।
কাঁচা কলা
কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো। আর হচ্ছে যে নতুন মূলা শাক বাইর হয়েছে মনে হয়, এই নতুন মূলা শাক নিয়ে আসে। এটি কত করে নিয়ে আসো?
মূলা শাকের দাম মেলা, পঞ্চাশ টাকা কেজি।
মেলা দাম। ও, এটা যে নতুন বাইর হয়েছে এই জন্য মনে হয়।
আর ইলিশ মাছ আগে ছিল তেইশশো টাকা কেজি, মানে এক কেজির ওজনের বেশি যেটা, আর এখন হচ্ছে সতেরোশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা সতেরোশো টাকা।
হ্যাঁ, মানে একদিনেতেই একদিনেই দেখো কমে গেছে কত দাম।
আস্তে আস্তে আরো দাম কমে যাবে। হ্যাঁ
কেজি প্রতি পাঁচশো টাকা কমছে।
দাও, মাশাআল্লাহ,
কেজি কেজি প্রতি পাঁচশো কমছে না,
হ্যাঁ,
অনেক বড় কিন্তু একটা ইলিশ, দেখেন কত সুন্দর। এটাই এটাই এর আগে খাইছিলাম কত দাম দিয়া, তেইশশো টাকা দিয়ে মনে হয়।
তেইশশো টাকা কেজি খেয়েছিলাম,
আর আজকে নিয়ে আসছে সতেরোশো টাকা দিয়ে।
মানে এক কেজি ওজনের বেশি এগুলা।
আমি রসুন পেঁয়াজ গুলো খুলতে নেই,
আচ্ছা তুমি ওটি না, মাছটা কেটে নিই।
আর ইলি দেখো একটা ব্যাপার, কাঁচা বাজারে কিন্তু একটু দাম কমছে না?
হুম,
মেলা কমছে।
হ্যাঁ,
রসুন পেঁয়াজ মরিচ না কমছে বলে।
না ওগুলো কমে নাই এখনো, খালি কাঁচা বাজারের দাম কমছে। এই যে তোমার বেগুন আছে না, তিরিশ টাকা কেজি, আর তোমার পটল তিরিশ টাকা কেজি, কচুর বই যেটা সেটা সত্তর টাকা ছিল না, এখন পঞ্চাশ টাকা কেজি,
হুম, হ্যাঁ, যাক ভালোই হয়েছে তো।
কমতেছে।
হ্যাঁ, ছাত্র ছাত্রীরা যে এত উপকার করলো, এত ভালো হলো দেশ।
আচ্ছা এটা নিয়ে আসি। সবার জন্যই দোয়া করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। এত ইলিশ মাছটা কত সুন্দর চকচকা। আর এই যে মাছটারে যে উপর দিয়ে শাড়ি পরা না, এই মাছটা খাইতে বেশি স্বাদ লাগে।
শাড়ি পিন্দিছে, দেশ ভালো হয়েছে, মাছও রং বেড়ে গেছে।
হ্যাঁ হুম, ভালোই দেখা যায়, একদম চকচকা ঝকঝক করতেছে।
ওরা ওরাও আম
আমার মনে হয় এটা শুকেছে তুলে তুই,
থু,
মনে হয় মাছটাতে থাকলে নি
হ্যাঁ এমনি যদি থোয়া গেল নি থুইলাম নি তাহলে।
শুকেছে না, কি সুন্দর দেখা যাইতেছে।
আছে হ সুখে।
আসলে ইলিশ মাছের এইটাই কিন্তু মজা, এর কাঁচাতেই একটা গন্ধ কত সুন্দর।
হুম, কাঁচাতে গন্ধ আর এমনি স্বাদ লাগে বেশি।
হুম, এমনি মজা বেশি এর।
যাক আলহামদুলিল্লাহ, এখন দেশের সব মানুষ যেন খাইতে পারে। আরও কিছুদিন পর আরও দাম কমবে বলে দিল। ইলিশ নাকি মানে পাঁচ সাতশো টাকা কেজিতে আসবে বাংলাদেশে। এটা তো সুখবর আমাদের জন্য। মাছালা বললো আর কি যে এরকম হতে পারে।
আমি এখন মাছটা সুন্দর করে আঁশগুলো আগে ছাড়াই নেই, নিয়ে তারপরে মাছটা কাটি। আর মা পাশে রসুন পেঁয়াজ সিলাইতেছে, আর শাকটি বেছে নাও তুমি। আমি মাছটা কেটে নিই। এই যে একটুখানি পানি দেই। এর আঁশ বলে ভর্তা করে খাওয়া যায়,
আগে তো খাইছে মানুষ,
আমরা খাই না তাই জন্য, কেটা খাই খাইবে।
আগে মাছের দামও কম আছে, তাহলে খাইছে।
আগে যে স্বাদ বেশি আছিল।
প্রসেসিং জানলে শোনো, প্রসেসিং জানলে না তোমার দুবলে গাছা ভর্তা করে খাওয়া যায়, যদি প্রসেসিং জানা যায়।
হুম, সবই খাওয়া যায়।
আসলে আমরা জানি না কেমনে ভর্তা করে খাই, আমরা জানি না যে
ভালো করে ধুয়ে আগে তেলের মধ্যে ভাইজে নেয়,
হইতে পারে।
নিয়ে শিলপাটার বাটে
নিয়ে শিলপাটাত বাটে, বাইটে রসুন পেঁয়াজ ভাইজে তেলের মধ্যে ভাইজে না, ওটা মাহায়।
হুম।
কে বৃষ্টি হতেছে, দিন ঠান্ডা আছে, কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে আর নতুন মূলের শাক ভাজি খাওয়া দিয়ে এত মজা হবো,
আগের মূলা শাকের বেশি নাই, এখানে বললে না হইল নি, যে বৃষ্টি হইতেছে
একেবারে দারুণ মজা, দিনও ঠান্ডা।
মূলা শাকের বিচি এনে ফালাইলে সুন্দর হইল না।
আর ওই যে ফর্সা হলি পারা বাড়ি ঘর চত্বর মুড়ে পরিষ্কার করা লাগবো। আর যেমন তেমন আমার সিমের গাছ সুন্দর হইতেছে, সিম গাছ যাই দেখে তাতে খালি কয় কি এলে কি হচ্ছে, কিন্তু মুড়ে কাটা আর উপর ফেলে দিছি আমার কাছে ক এখন কত কয়।
শাক হইলে তো এতদিন দেখলে না, চকচকা করে দিয়ে নি এখন ঝকঝক করতেছে দেখো।
হুম, ধুইয়ে এক কাইটা এক গোয়া দিলে।
এবার কাটি।
মাছটা কাইটা হয়েছে ধুয়ে নিলাম। এখন হচ্ছে রসুন পেঁয়াজ মরিচ এটি বাইটে নেই। শুকনো মরিচ কাঁচা মরিচ নিয়ে নিছি, আগে পেঁয়াজটা বাটি। আমি এ পাশে বাটাবাটি করতেছি, আর ওই পাশে শাকগুলো বাছতে দিলাম মরিয়মের মাকে, কারণ বাড়িতে একটু আত্মীয় আছে তো মা ওই পাশে চলে গেছে, নাস্তা পানি করে দিতেছে। আর ও ডাক দিলাম যে এসে একটু শাকটা বাইচে দাও, আগাই দিতেছে আর কি। মাঝে মাঝে আসে, আসে হেল্প করে দিয়ে যায়।
শাকের জন্য আগে কটা থেতলায় রাখি,
এই রসুনটা শাকের মধ্যে দিলে হ্যাঁ এটা কিন্তু একটা আলাদা টেস্ট হয় না।
মজা লাগে। হুম, ফ্লেভারটা অনেক সুন্দর আসে।
কাঁচামরিচ বাটপা।
হ্যাঁ, কাঁচামরিচ শুকনা মরিচ একসাথে বেটে নেব। শুকনা মরিচ আর কাঁচামরিচ বেটে নেই। সরিষা বাটি কটা সবকিছু রেডি করে নিয়ে নিলাম। আর এমন রোদ উঠে গেল, ভ্যাবসা গরম পড়তেছে খালি। মাছটা এখন কড়াইয়ের মধ্যে দিয়া এটা মাখায় রান্না করে নিই। খুব গরম লাগতেছে, ভাল লাগতেছে না। মরিচ বাটা দিয়ে দিই, কাঁচা মরিচ শুকনা মরিচ বেটে নিছি, ধনিয়া পাতা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সরিষা বাটা, হলুদের গুঁড়া, নুন দিয়ে দিই।
সরিষার তেল,
এগুলো যখন কাঁচা কলা দিয়ে রান্না করবা, ও আগে ইয়ে করে নেবে নাকি?
হ সেই জন্য তাকে মাখাই নিতেছি। হুম, কষাই মাখাই নিয়ে কষাই নিব। পানি দিয়ে দিই। চুলার জালটা ধরে নিয়ে এখন মাছটা কষানো হয়ে গেছে, এখন নামাই নেই। দুপুরে আজান দিয়ে দিছে আজকে রান্না করতে করতে। এ কি সুন্দর হয়েছে। এই কড়াইতে এখন তেলানি করি, কাঁচা কলা তেলানি করব। কাঁচা কলাটা কষাই নিয়ে তারপরে এই মাছ কষানি উপরে দিয়ে দিব। মাছটা সেই স্বাদ,
একটু একটু ডিম খাইলাম তো মজা আছে।
দেখেই বোঝা গেছে স্বাদ খুব। হুম, পেঁয়াজ কুচি দিয়ে দিই।
কাঁচামরিচ বাটা একটুখানি দিয়ে দেই, পেঁয়াজ রসুন বাটা, সরিষা বাটা, ধনিয়া পাতাটাও দিয়ে দিই, কারণ এটা বাড়তি ধনিয়া তো, এই জন্য তেলানির সময় দিলেই ভালো হয়। ঝাল একটু কম হবো, এই জন্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিই, হলুদের গুঁড়ো দিই, দিয়ে দিই কাঁচা কলা, নুন দিয়ে দিই। এবার একটুখানি পানি দিয়ে দেই। কি গরম হয়েছে রোদে, ও মা। তরকারিটা কষা নিলাম, এবার মাছের ঝোল রাখছি, এটা দিয়ে দিই। এটা দিয়ে আর একটু ভালো করে কষাই নিয়ে মাছটা দিয়ে দিব। ঝোল তো মনে হয় আর একটু লাগবো, আর একটু পানি দিয়ে দিই, কারণ মাছ আছে না, মাছের ঝোল লাগবো না আবার। যে বলক উঠে গেছে, এবার মাছ দিয়ে দিই।
মাছটা ভালো করে সিদ্ধ করা হয়নি তো সিদ্ধ হবো আবার। থক বক থক বক করে ঝোল থাকবো, এর পাতলা ঝোল, ইলিশ মাছের কাঁচা কলার পাতলা ঝোল। তরকারিটা বলক উঠে গেছে, কয়টা কাঁচামরিচ চিড়ে নিছি, কাঁচামরিচ দিয়ে দিই। এই কাঁচামরিচটা দিলে এত সুন্দর একটা বাসনা আসে আর খাইতে খুব ভালো লাগে। তরকারিটা হয়ে গেছে গা, নামায় আনি। হাইরে রোদ ধোঁয়া এসে গেছে। একটু ঝোল রাখছি, তার কারণ কাঁচা কলা তো ঝোলটা টাইনা নেয়। আ মাছ মনে হয় ভাঙছে, এই ঝোল লাগবই, শুকিয়ে যাবো গা ঝোলটা। এই কলাইয়ের শাকটা তেলানি করে নিই, রসুন তেতলান দিয়ে দিই, কাঁচামরিচ খালি। রোদে তাপ আছে। রসুন মরিচ ভাজা হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে দিই, নুন দিয়ে দিই। এই সময় কিন্তু এই মূলা শাকের সিজন না, মূলা শাকের সিজনটা হচ্ছে শীতকালে। শীতকালে শাকটা মজা লাগে বেশি, এখনকার শাক বেশি একটা মজা লাগবে না মনে হয়। তাও কচি শাক তো মজা লাগতে পারে। শাক ভাজিটা আমার হয়ে গেছে, নামায় নি এখন। অনেক সুন্দর হয়েছে, মিশে গেছে একদম।
আজকে রান্না এ পর্যন্তই শেষ, আর রান্না করব না, প্রচন্ড পরিমাণে গরম পড়ছে।
এলাকার মামু সেমটার। হ্যাঁ, দুপুর হয়ে গেছে, বাড়িতে কিছু মেহমান আসছিল, পরিচিত কিছু মেহমান আসছিল, তো তো তারা খাইলো। তাদেরকে আমরা দেখাইনি, আপনাদের সামনে আনিনি, কারণ সবারই একটা প্রাইভেসি আছে। সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, আর আনাও ঠিক না। অথচ এই মনে করেন যে এটা কি বলবো আপনাদের, যে এটা প্রাইভেসির ক্ষেত্রে আর কি আনইজি ফিল করতে পারে, এটা ব্যাপার না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আত্মীয়রা খাইলো, এখন আমরা খাই। নাজমিন আর আমি। নাজমিন না বসো, মা খাইছে,
হুম, খাইছি আগের সাথে।
ওদের সাথে খাইছে না? আচ্ছা, বিসমিল্লাহ।
হুম,
হুম, জালও যা হইছে কিন্তু, হুম কিন্তু কাঁচা কলাটা মজা হয়েছে ভালো।
খুব যা খাইতেছে আর কইতেছে সেই স্বাদ হয়েছে কাঁচা কলা।
এই আজকের ইলিশটা কেমন মজা। হুম, আলহামদুলিল্লাহ, সত্যি ইলিশটা সেই সেই মজা। বড় ইলিশে কিন্তু মজাই আলাদা না?
হুম,
শাক শাকটাও তো ভালো লাগে, মানে আনসিজনাল শাক তো, তা মজা হয়েছে ভালো।
কচু শাক না?
আলহামদুলিল্লাহ, দুপুরে খাওয়া দাওয়া শেষ করতে না করতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। ব্যবসা গরম ছিল, আল্লাহ কি না করতে পারে। একটু আগেই মনে করেন যে হচ্ছে গরমে থাকতে পারলাম না, ফ্যান ছেড়ে দিছি ঘরের ভিতরে, আর এখনই মনে করেন বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রচুর বৃষ্টি হইল, আরো হচ্ছে, তো ভালোই লাগতেছে। দুনিয়া দেশ দুনিয়া ঠান্ডা হোক, গরম ব্যবসা গরম আর ভালো লাগে না।
তো যারা যারা subscribe করেন নাই অবশ্যই করে দিন, আর আপনাদের কিছু বলার থাকলে কমেন্টে বলবেন সুন্দর করে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lr poribar এর সঙ্গে থাকবেন। Lr poribar এর ভিডিওগুলো কেমন হয় সেটা জানাবেন।